আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম। তো দেখেন, আজ না, এটা আরও 3 দিন আগের ভিডিও। তো আমি একটু ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না, একটু সমস্যা ছিল, যার কারণে ভিডিও দেওয়াটা আর হয়ে ওঠে নাই। তো এটা হলো আমাদের নরসিংদীতে, এখানে আজকে শিশু পার্ক বলে বাসাইল। তো এখানে আজকে তারেক জিয়া আসার কথা, তো সেজন্য কিন্তু অনেক সুন্দর করে ডেকোরেশন করে, প্যান্ডেল করে, তারপর ওনার যত ভক্তরা আছে সবাই মিলে কিন্তু অপেক্ষার পালা, অপেক্ষা করতেছে যে কখন উনি আসবে। তো অপেক্ষা করতে করতে উনি আসার কথা ছিল রাত 8টায়, তারপর শুনলাম যে 12টায়, তারপর শুনলাম যে 1টায়, এরকম অপেক্ষা করতে করতে অবশেষে উনি কিন্তু 3:30টার মধ্যে আইসা পৌঁছাইছে। তো ভিডিওটা করতে আমার কিন্তু অনেকটা কষ্ট হয়েছে, যেহেতু আজকে মানে এত রাত্রের বিষয়, তো আমার অনেক ইচ্ছে ছিল ওনাকে কাছ থেকে দেখব, যার কারণে এত রাত পর্যন্ত ছিলাম। আর আমি একা ছিলাম না, আমার সাথে আরও লোক ছিল। আর এটা আমাদেরই এলাকা, আমাদেরই জায়গা, এখানে ভয়ের কোনো বিষয় নেই। সাথে আমাদের পুরুষও ছিল। তো হ্যাঁ, আমরা আমাদের পর্দা ঠিক রেখেই কিন্তু দেখছি, কিন্তু ওনাকে আমি দেখতে পারি দূর থেকে, কিন্তু মোবাইল দিলে দেখা গেছে মোবাইলে উঠানো যায় না, খুব একটা কষ্ট হয়ে যায়। পরে অবশেষে দেখি যে অনেকে ছাদের উপর গাছে উঠে তারপর ভিডিও করতেছে। তো একজনকে বললাম যে, "ভাই, আমার মোবাইলটা নিয়ে একটু ভিডিও করে দেন।" তো উনি সোজা করে যেটুক পারছে উনি করে দিচ্ছে। তো আমি ওনার প্রতি সন্তুষ্ট, আমার কোনো রাগ নেই, যেহেতু উনি অবশেষে ভিডিওটা করতে পারছে আর আমিও এটা উঠাইতে পারছি, আপনাদের মাঝে নিয়ে আসতে পারছি, আমার কাছে অনেকটা ভালো লাগছে। তো দেখেন, উনি আসার পরে মাশাল্লাহ দিলে অনেক মানুষ, রাত যে 3টা বাজে, যে 3টা বেজে যে মানুষ ক্লান্ত হয়ে ফিরে যাবে এরকম না। যারা খাঁটি বিএনপির লোক আছে, যারা খাঁটি ভক্ত, ওরা কিন্তু ইনশাল্লাহ রয়ে গেছে। 3টা না বলতেছে ওরা চিৎকার করে যে যদি এখানে এসে আমরা শুনতাম যে উনি পরের দিন আসবে কিংবা 2 দিন পর আসবে, আমরা এই এক দাঁড়ানোতে, এক প্রস্তুতিতে আমরা ওই সময়টা পর্যন্ত আমরা অপেক্ষা করতাম। আমরা ওনাকে এতটা ভালোবাসি। তো এরকম করে বলার পর অনেকটা ভালো লাগছে, খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। তো অবশেষে পরে উনি আসছে, আমরা দেখলাম। আর উনি কিছু বক্তৃতা দিচ্ছে, আসলে আমি বক্তৃতাটা রাখি নাই, যেহেতু মাইকের মাধ্যমে দিছে, কপিরাইটের ভয়ে আমি বক্তৃতাটা উঠাইয়া ফেলাইছি।
তো আপনারা কিছু মনে করবেন না, সরি, না হয় আমি রাখতাম। মানে উনি এত ভালো করে বুঝাইছে আর বলছে, তো আমার কাছে অনেকটা ভালো লাগছে। যদিও আমি কিন্তু হ্যাঁ বিএনপিকে সমর্থন করি বা বিএনপি ছোটোবেলা থেকে দেখে আসছি। এখন হইল বর্তমানে যেহেতু রোজা নামাজ করে আমাদের ফ্যামিলি, ওরা একটু দাঁড়িপাল্লার সাপোর্ট করে, তো ফ্যামিলির লোক যারা যেখানে যাবে আমাদেরও তো ওইখানে যেতে হবে, যার কারণে আর কি এখনও স্থির করতে পারি না। কিন্তু আমি বিএনপিকে মন থেকে ভালোবাসি, তাদেরকে সমর্থন করি, তাদের জন্য আমার ভালোবাসা ও দোয়া রইল। আল্লাহ পাক যেন তাদেরকে মনের আশা পূর্ণ করে। আর যেহেতু আজকে আমাদের মা জননীয় নাই, ওনারা যেন ন্যায্য করতে পারে। তো বাড়িতে ফিরে এসে আজকে পিঠা বানানোর তরজুত করলাম। ভিতরে কিন্তু শুটকির ভর্তা দিয়ে পিঠা তৈরি করব। তো ভিডিওটা লং হয়ে যাবে দেখে কিন্তু অনেক বেশি করে উঠাইতে পারি নাই, হালকা একটু উঠাইছি। তো এখানে কিন্তু আমি গুঁড়িটা টেলে নিলাম। গুঁড়িটা টেলে নেওয়ার পরে আবারও দ্বিতীয়টা দিয়ে দিলাম। তো এগুলো আগে ভালো করে ভালো ভালো করে ভেজে নিতে হয়, তারপর পিঠা বানানো প্রস্তুত করতে হয়। শীতও চলে যাচ্ছে, আর কিন্তু পিঠা খেলে ভালো লাগবে না, যার কারণে আমি রেডি করে নিলাম। তো এখন কিন্তু আমি কিছু মরিচ বেটে নিতেছি। মরিচটা বাটার পরে সুন্দর করে তারপর আমি পিঠাটা রেডি করব। তো আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর করে কিন্তু নিতেছি। এগুলো হলো কারেন্ট মরিচ বলে, অনেক জাল। তো পিঠার ভিতরে দিলে কিন্তু একটু ঝাল ঝালই ভালো লাগে, যার কারণে মরিচটা আমি একটু বেশি নিয়েছি। সেই সাথে শুটকিও কিন্তু অনেক বেশি নিয়েছি আর পেঁয়াজও নিয়েছি। তো মরিচ, পেঁয়াজ আর শীতকাল যেহেতু ধনিয়া পাতা হালকা দিব, দিয়ে স্পেশাল করে ভর্তাটা তৈরি করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা কিন্তু পোড়া দিয়ে শুটকির ভর্তা তৈরি করব। আমি রান্নার পরে জলতা চুলার মধ্যে তিনটা পাতা দিয়ে তারপর আমি এই কয়লার মধ্যে পোড়া দিলাম। পোড়া দিয়ে শুটকির ভর্তা করলেন আমাদের মা চাচিদেরকে দেখছি করছে, মানে প্রচণ্ড গ্রান উঠে শুটকির, আর খেতে কিন্তু ভালো একটা গ্রান আসে, পোড়া পোড়া টাইপের, মানে ওই পোড়া গন্ধ না, শুটকিরই একটা গ্রান আছে। তো আলহামদুলিল্লাহ ভালো লাগছে সব কিছু মিলিয়ে, অনেক স্বাদের একটা খাবার। তো আমি কিন্তু শুটকিটা অলরেডি বেটে নিলাম। তারপর বাটার পরে এখন আমি পেঁয়াজগুলো দিতেছি। আর ভর্তার মধ্যে কিন্তু সবসময় ছোট ছোট পেঁয়াজ দিলে, আর পেঁয়াজগুলো নতুন, আরও বেশি স্বাদ হয়েছে, গ্রান হয়েছে। তো এরকম থেতো করে দেই, মানে পেঁয়াজ আমি ফ্রেশ করি না। আপনারা কিভাবে বানান আমি জানি না, কিন্তু আমি কিন্তু ভর্তায় পেঁয়াজ ফ্রেশ করি না, ফ্রেশ করলে কিন্তু ভালো লাগে না খেতে।
তো পেঁয়াজ থেতো করা হয়ে গেছে, এখন আমি শুটকিগুলো বাকিগুলো কিন্তু থেতো করে নিব। তারপর একটু লবণ দিয়ে হালকা একটু বেটে খালি আবল তাবল বাটা দিব, যেন পেঁয়াজটা ফ্রেশ না হয়। তারপরে আমি এটা উঠিয়ে তারপর পিঠা বানানোর তরজুত করব। তো দেখেন মশলা দিলে কিন্তু শুধু আমি উপরে আবল তাবল আবল তাবল করে আমি বাটাটা দিতেছি, কারণ ফ্রেশ করলে কিন্তু একটুও খেতে ভালো লাগবে না। তাই এই যে পিঠাগুলো বানানো হয়ে গেছে। তো একটা আপনাদের মাঝে দেখাবো, যেহেতু বানাইছি, কারণ দ্রুত করার কারণে কিন্তু একটু দেরি হয়ে গেছে, গুছাইতে পারি নাই। তো একটা পিঠা দেখাইতাছি কিভাবে বানাইলাম ভর্তা দিয়ে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করতেছি। প্রায় প্রায় ভর্তাও শেষ, পিঠাও শেষ, এটা অবশেষ অল্প একটু রয়েছে। তো এরকম ঝাল ঝাল ভর্তা দিয়ে কিন্তু পুলি পিঠাগুলো তৈরি করা হয়েছে, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন সিস্টেমটা, আপনারা চাইলে যে কোনোভাবেই সিস্টেম করে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আবার চাইলে কিন্তু এই পিঠাটা আপনারা তেলে ভিজিয়েও খেতে পারেন, সেটাও কিন্তু অনেকটা স্বাদ। তো এই ডিজাইনটা কিন্তু চামিচ দিয়ে করা হইতাছে, তারপরও দেখতে কিন্তু অনেকটা সুন্দর ছিল, মানে খুবই ভালো লাগছে দেখতে, যার কারণে এটা আপনাদের মাঝে আমি শেয়ার করতেছি। এটা কে কে এই ভর্তাটা দিয়ে, শুটকি ভর্তা দিয়ে এরকম ঝাল ঝাল পুলি পিঠা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। বিথি রান্নাঘরের সাথে থাকুন, দেখতে থাকুন। আর এ পর্যন্ত ভিডিও দেখে যারা চলে আসছেন, প্লিজ যারা লাইক দিতে মনে নাই একটি লাইক দিয়ে দিবেন। আর দেখেন পিঠা অলরেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো খুবই ভালো লাগছে, সবাইকে বেটে দিলাম। তো পিঠা কিন্তু বানানো শেষ, এবার হলো রান্নার পালা। তো আজকে কি রান্না করব? আমি আজকে লটকা শুটকি ভুনা করব। তো লটকা শুটকি কেটে কুটে গরম পানি দিয়ে ধুয়ে তারপর রেডি করে নিয়েছি। এখানে কুচি করা পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচ দিয়ে তেলের মধ্যে ভেজে নিতেছি। তো এটা ভালো করে ভাজা হইলে তারপর আমি অন্য উপকরণ দিয়ে দিব। তো সবটা আপনাদের মাঝে শেয়ার করব না, হালকা হালকা একটু করব, যেহেতু সব কিছু মিলিয়ে আজকে ভিডিওটা তৈরি করা হয়েছে সেজন্য। তো দেখেন এখানে সুন্দর করে কিন্তু আমি এই যে ইয়েটা করলাম, এটা আবার হলো দুই চার টুকরা ব্রয়লার মুরগি, এটাও একটু ভুনা করে নিব। আমরা কিন্তু মানুষ বেশি না, দুইজন মানুষ, তাই আমি এটা রেডি করতেছি। আর এই যে আমার লটকা শুটকিটা ভুনাটা কিন্তু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, খেতে কিন্তু ভীষণ স্বাদ ছিল। তো এই যে অবশেষে শেষ। তো আর কি কি আপনাদের মাঝে শেয়ার করব সেটাও দেখাইতাছি। তো এটার পরে আমি চিংড়ি মাছ বোনা করব, তো সেটাও আপনাদের মাঝে হালকা একটু শেয়ার করব, বেশি তো করা যাবে না তাই। তো আমি কিন্তু কাছিয়ে গেছি রান্নার, যার কারণে কিন্তু বেশি একটা উঠাইতে পারি না, সব কিছু মিলিয়ে তো ভিডিওটা করছি সেজন্য। তো এটা অবশেষে হয়ে গেছে। এখন চিংড়ি মাছের বোনাও কিন্তু হয়ে গেছে, এবার খালি নামিয়ে নেব। আলহামদুলিল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই। তো দেখেন অবশেষে কিন্তু হয়ে গেছে। তো আল্লাহ হাফেজ।